মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর এখন হচ্ছে রাত তিনটে, আর দেখো প্রচুর কুয়াশা, শীতের কুয়াশা, দারুণ সুন্দর লাগছে, একটা অন্যরকম ফিলিংস চলে আসে। আর এই কুয়াশা আমার প্রচুর ভালো লাগে। আমি একটু কুয়াশায় হেঁটে ভিডিও করছিলাম, তো কিছুই বোঝা যাচ্ছিলো না, কোথাও আলো নেই বলে, ফোনের আলোয় যেমন আসছিলো তেমন, তো গাড়ি আসছিলো না বলে ওই জন্যে। তো তখন ভোরবেলায় পৌঁছে গেছি। দেখো যেখানে পৌঁছিয়েছি সেখানেও কিছু দেখা যাচ্ছে না, তো ইস্কন মন্দিরটা একদমই দেখা যাচ্ছে না। আর এই ব্লগটা দিয়ে দিলাম তোমাদের কাছে লাস্ট, আর যাবে না। তো ধানের গোলা কিন্তু এখন সচরাচর দেখা যায় না, ধানের গোলাও দেখে নিলাম। আর দারুণ সুন্দরভাবে কিন্তু ঘুরছিলাম। যে মায়াপুর একদিনে ঘুরে শেষ করা যায় না, সেই মায়াপুর আমরা কিন্তু একদিনে ঘুরে শেষ করলাম, কারণ আমার মেয়ের জন্যে। আমার মেয়ের জন্যে আমাদের ইচ্ছে ছিল থাকবো, কিন্তু আমার মেয়ের জন্যে থাকতে পারিনি। হচ্ছে ও গিয়ে অসুস্থ হয়ে পড়েছিল, সেটা তোমাদের সঙ্গে বলছি। তো আর দারুণ সুন্দর পরিবেশে থাকতে সত্যি ভালো লাগে। অনেক দূর দূর থেকে মানুষ এসেছে। আর এখানটায় কিন্তু ফ্রি যে তিন বেলা খাওয়া দাওয়া, সেখানটা এটা কিন্তু সেখানকার সিস্টেম যে তিন বেলা ফ্রির খাওয়া দাওয়া, কিন্তু এখানটা আমরা ভোগ পাইনি। তো যাই হোক, এখান থেকে আমাদের ফিরে আসতে হয়েছে। দারুণ সুন্দর ফুলও তোমাদের কাছে শেয়ার করছি। তারপরে এই দেখো এখানটায় বৈষ্ণবীদের বৈষ্ণবদের সমাধি। তো বৈষ্ণবদের সমাধির মধ্যে আমাদের ঢোকার কোনো অ্যালাউ নেই। যারা বৈষ্ণব তারা এসে নমস্কার করছে, ধূপ টুপ জ্বেলে দিচ্ছে, দিয়ে কিন্তু এখানটার থেকে বেরোচ্ছে। তা এই যে দেখালাম তোমাদেরকে। তারপরে কিন্তু আমরা বেরিয়েছি, নবদ্বীপের উদ্দেশ্যে যাচ্ছি। নবদ্বীপে যাব, নবদ্বীপে গিয়ে তারপরে ওখান থেকে একটু ঘুরবো, ওই জন্যে হচ্ছে নবদ্বীপের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। কিন্তু খিদেও লেগে গেছিলো, দুপুরের থেকে খাইনি, সেটা তোমাদের বললাম যে লুচি টুচি খেয়েছি, ওসব খেয়ে আমার পেট ভরিনি। আর ওদিককার রান্নাবান্না খুব একটা ভালো না। আর কি বলবো বন্ধুরা, আমরা যা খেয়েছি ওখানে গিয়ে হোটেল থেকে, আমরা নর্মাল যে সচরাচর আমরা বাড়িও নিজেরা ওরকম খাবার খাই না, কিংবা আমাদের বাড়ির যে পশু পাখিরও আমরা খেতে দিই বলতে নেই, তো আমরা তাদেরও ওইভাবে দেই না খাবার দাবার। বাঁধাকপি আধা সিদ্ধ, ডাল দিয়েছে আধা সিদ্ধ, সবজিগুলো মানে সিদ্ধ হয়নি এরকম। সেটা আমাদের ভুল। আমরা যদি ওখান থেকে কুপন কেটে খেতাম তো খুব ভালো হতো, কিন্তু কুপন কেটে খাইনি বলেই আমাদের খাওয়া দাওয়াটা সবই কিছু উল্টোপাল্টা হয়ে গেছে ওই জন্যে। আর রাস্তা যেন শেষ হচ্ছে না। আর মেয়েকে নিয়েও খুব বিপদে পড়েছি, মানে ওরও অবস্থা খুব খারাপ হয়েছে, মানে এতটা অবস্থা খারাপ হয়েছে কিছুতেই কিছু হচ্ছে না। মনে হচ্ছিলো ওখান থেকে একটা ডাক্তার দেখালেও ভালো হতো, কিন্তু ডাক্তার দেখানো হয়নি। মেডিসিন নিয়েছি, প্রচুর মেডিসিন বাড়ি থেকে নিয়ে গেছি, নানান রকম সমস্যা, সেই মেডিসিন দিয়ে সুস্থ রাখতে হবে। বাড়ি এসে এদিককার ডাক্তার দেখানো হলো, কারণ ওইদিকে ডাক্তার দেখাবো যদি বাই চান্স কিছু হয়ে যায় ওই জন্যে, আর ওদিকে ডাক্তার দেখাইনি। তো যাই হোক, তারপরে কিন্তু ফাইনালি আমাদের কিন্তু নবদ্বীপ যাওয়া হয়নি, কারণ নবদ্বীপ যেতেই পারিনি একটাই কারণে, মেয়ে অসুস্থ হয়ে পড়লো বলে ওই জন্য ফেরত আসতে হলো। চলে আসলাম আবারও মায়াপুরে। তো তারপরে এসে হোটেলে এসে খাওয়া দাওয়া করলাম। এই যে দেখো যে খাওয়া দাওয়ারগুলো দিয়েছে, একদম আমরা বাড়িও কখনো এইভাবে খাইনি। আর এই খাবার কিন্তু পেটের জ্বালা বলে, পেটের জ্বালা বড় জ্বালা। তো মেয়েও একটু এসব পছন্দ করে না সেই সব খাবার দাবার, একদম ডাল দিয়েছে, একদম রান্না ভালো না হোটেলের। আর এই পাঁপড় টাপড় দিয়েছে, তো ওর নাকি এ হচ্ছে, তো আমি খেয়েছি। আর গ্যাস হয়ে গিয়েছিলো মনে হচ্ছে, খাওয়া দাওয়ার পরে গ্যাস হয়ে গিয়েছিলো, তো যার জন্যে কিন্তু ওর শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেছিলো। আর যেখানটা রান্না হচ্ছিলো সেই জায়গাটা আমার মেয়ে একটু গেছিলো, মানে টয়লেট করতে গেছিলো, গিয়ে দেখে সেই জায়গাটা প্রচণ্ড নোংরা, সেখানেই রান্না করছে। তো ওই জন্য ওর আরও শরীরটা বেশি খারাপ হয়ে গেছে। আর এখানটায় দেখছিলাম ঠাকুরের জন্যে কারোর জন্য কিছু নেওয়া যায় কি না, তো কাকে কী দেবো বুঝতে পারছিলাম না, ওই জন্যে হ্যাঁ ঘুরে দেখে একটু ভিডিও করলাম। মানে ঠাকুর তীর্থস্থানে বেড়াতে এসেছি, কিছু তো দেখতে হবে, কিছু কিনতে হবে এরকম। আর এখানটার সব মানে দোকানে কিন্তু কি সুন্দরভাবে হরে কৃষ্ণ গান হচ্ছিল, সব হরে কৃষ্ণ গানগুলো সত্যি শুনতে ভালো লাগে, অন্যরকম একটা সুর। তো যাই হোক, সেটা তো তোমরা বুঝবে যারা ইউটিউব করো, যে গানগুলো শোনালাম না কেন, তো সেটা তোমরা জানো কিংবা বুঝবে ওই জন্যে। তো তারপরে দেখো আবারও চলে এলাম, বেশ দারুণ সুন্দরভাবে ঘুরছি সব দিকে মায়াপুরের শ্রী চৈতন্য মঠ। তো এখানে ঘুরতে চলে এলাম, এখানেও ঘোরাঘুরি শেষ করে তারপরে কিন্তু চলে যাব মায়াপুরের উদ্দেশ্যেই চলে যাব মায়াপুরে গিয়ে তারপরে কিন্তু সেখানে গিয়ে আর যত বেলা বাড়ছে লোকজনের সমাগম তত বাড়ছে। আর দেখো কুয়াশা একদম, তো এত কুয়াশা আর এত, তবুও কিন্তু মানুষ বেড়াতে বেরোচ্ছে। আর আমাদের একটাই অভ্যাস হয়ে গেছে, বাইরে না বেরিয়ে যেন আমাদের অবস্থাটা খারাপ হয়ে গেছে। আমরা বাইরে বেরোই না তো, আর এত দূর জার্নি এখনও কখনো আমার মেয়ে যায়নি, গেছি খুব কাছাকাছি। তো আর মুখটুকু একদম পুরো কালো হয়ে গেছে। আর ও সেই গোপি ড্রেস নেওয়ার জন্য প্রচুর বায়না করেছিল। তো তোমাদের দাদাভাই বলছে ওর শরীর অসুস্থ হয়ে পড়েছে একেতে, আর তার মধ্যে ড্রেস ট্রেস কিনতে হবে না, যত তাড়াতাড়ি পারো এখান থেকে বেরিয়ে পড়ো। তো এখানে এসে আমাদের এক সাবস্ক্রাইবার সঙ্গে দেখা হলো, আমাদের ভিডিও দেখে অনেক কথা হলো, আমাদের সঙ্গে গল্প হচ্ছিলো। তো নৈহাটিতে গেছিলাম, তখনও বড় মায়ের দর্শনে এই দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল। দিদিভাই বলছিলাম তোমাদের ভিডিও দেখি, তো এখানে এসেও দেখা হলো, বলছে তোমাদের সঙ্গে আমার কত মিল, মাসে মাসে দেখা হয়ে যাচ্ছে। তো যাই হোক বলছে তাহলে সামনের মাসে চলো সবাই মিলে তারাপীঠে যাই, তখন সেখানেও দেখা হয়ে যাবে। আমি বললাম অবশ্যই হবে, কোনো সমস্যা নেই। আর এখানে দিদিভাইয়ের সাজ দেখে মনে হচ্ছে দিদিভাই ইউটিউবার, আমি হচ্ছে কি সাবস্ক্রাইবার। তো ভালো লাগলো, মানে এত দূরে এসে কেউ একজন বলল যে আমাদের ভিডিও দেখে ভালো লাগে, অনেকটা দূরে এসে একটা এত সুন্দর সম্বর্ধনা পেলাম, তো ভালো লাগলো।
যে ফাইনালি কেউ তো অন্তত আমাদের ভিডিও দেখে, আজকে তাদের সামনে পড়েছে। তো তারপরে দেখো মাঠে মানে একটু সামান্য রোদ উকি মেরেছে, সবাই কিন্তু রোদের মধ্যে একটু বসে রয়েছে। আর একটা জিনিস বন্ধুরা বলি, অনেকে বাড়ি হয়তো ফুল গাছ কিনে বসানোর ক্ষমতা নেই। সত্যি কথা যেটা দেখলাম আমি মায়াপুরে এসে, অনেকের বাড়ি হয়তো দুটো ফুল গাছ কিনে বসানোর ক্ষমতা নেই। এখানটায় দেখলাম যে ফুল গাছ বসিয়েছে, অনেক মানুষ দেখছি সেখান থেকে চারাগুলো তুলে ব্যাগে পড়ছে। কি খারাপ লাগে যে মানুষ বেড়াতে গেলেও চুরি চামারি করে, এরকম অবস্থায় এই জিনিসগুলো ভালো লাগে না আমার। ওই দেখো, মানে ওই ভিডিওটা ভালোভাবে করা হয়নি, ফুলের চারাগুলো রে কীভাবে তুলছে, তুলে ভ্যানিটি ব্যাগে তুলছে, ভরছে। তো এরকম উচিত না, বেড়াতে গেছি বেড়াতে গেছি কিন্তু এগুলো করা উচিত না আমার পক্ষে। বলে তীর্থস্থানে গিয়ে পুণ্যি করার বদলে তোমরা গেছো অপুণ্যি করতে। তো পুণ্যি করতে মানুষ যায়, আর তোমরা গিয়ে এইসব করছো। আর দেখো বন্ধুরা, বলছিলাম না আমার মেয়ের হালাত পুরো খারাপ হয়ে গেছে, বমি করছে, মানে পুরো সারাটা দিন বমি করেছে, আর পুরো ওর চোখ মুখ পুরো অন্যরকম হয়ে গেছে, এমন অবস্থা হয়েছে, বমি করছে আর করছে। আর ওকে নিয়েই সবাই ব্যস্ত হয়ে পড়া হয়েছিল। তো ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি বলে কিন্তু অর্ধেক জিনিস ঘুরে ঘোরা হয়নি আমাদের। আর ভেবেছিলাম একটা দিন থাকবো, কিন্তু থাকাও হয়নি। যা জামা কাপড় চোপড় নিয়ে গেছি সব আবার নিয়ে বাড়ি চলে আসতে হয়েছে। এবার আমি বলছি চোখে মুখে জল দেওয়ার কথা, ও নিজে নিজেই দিচ্ছে, আমাকে দিতে দেয়নি। আর মানে গাড়ি থামিয়ে থামিয়ে, আর যেখানে সেখানে গ্যারেজ, ওখানটায় তো রাস্তার ধারেও গাড়ি রাখা যাবে না, যেখানে সেখানে রেখেই হচ্ছে হচ্ছে। আর আমি একটু মাথায় জল দিয়ে দিলাম, মাথাটায় জল দিলে যদি একটু শরীরটা সুস্থ হয়। আর চোখ মুখে গ্যাসের ট্যাবলেট ট্যাবলেট সমস্ত কিছু দিয়েছিলাম, কিচ্ছুতে কিছু হয়নি। তারপরে দেখো বন্ধুরা, ও পুরো একদম কোলের উপরে নেতিয়ে গেছে, একদম শুয়ে পড়েছে, আর পাচ্ছে না। মানে বাড়ি আসলে হয় ভালো, এরকম অবস্থা হচ্ছিলো। কিন্তু এটা তো আমার বাড়ির পাশের বাড়ি না, যে বাড়ির পাশে কিংবা গ্রামের মধ্যে যে দৌড়ে চলে যাব। আর আমার বাবাও বকাবকি করছিল যে অনেক কথা বলছিল, তো যাই হোক বাদ দাও। মেয়ে পুরো অসুস্থ হয়ে গেছে, ঘোরার কোনো দরকার ছিল না। আর এই জন্যে কিন্তু আমরা কোথাও বেরোই না। অনেকে আমাদেরকে কমেন্ট করো যে দিদিভাই তোমরা কোথাও যাও না, মানে এক ব্যবসার জন্য যাই না, তোমাদের দাদা ভাইয়ের ব্যবসার থেকে ছুটি করা যায় না, যা ব্যবসা করে ওই ব্যবসা থেকে ছুটি করা যায় না। আর দুই হচ্ছে আমরা কোথাও দূরে কোথাও গেলেই না অসুস্থ হয়ে পড়ি, আর সেই সুস্থ হতে হতে দু তিন সপ্তাহেরও বেশি, মানে এক মাসও লেগে যায়, এরকম অবস্থা হয়। ওই জন্য আমাদের আর কোথাও বেরোনো হয় না, বাড়ি আর বাড়ি, জীবনটা বাড়িতেই কাটিয়ে দিই, এরকম অবস্থা হয়।
আর যদি কোথাও বেড়াতে যাওয়া হয় তো বাইকে করে গেলে আমাদের সবথেকে ঘুরতে সুবিধা হয়। বাইকে করে বেড়ালে আমাদের কোনো অসুবিধা না। আর যতই দূরে যাই না কেন আমরা ট্রেন বলো বাস বলো যেতে পারি না বলে আমাদের সেই যত টাকা খরচ হোক গাড়ি রিজার্ভ করে যেতে হয়। গাড়ি রিজার্ভ করে না গেলে আমরা বেড়াতে যেতেই পারি না, এরকম অবস্থা। আর কত গাড়ি রিজার্ভ করে বেড়াতে যাব বলো, সেটাও তো তোমাদের দাদাভাইয়ের দিকে দেখতে হবে যে ওর পরিস্থিতিটাও তো আমাদের বুঝতে হবে না। ওই জন্যে আমরা আর কোথাও বেড়াতে যাই না, সেটা তো তোমাদের বলেই দিচ্ছি যে এই কারণে আমরা বাড়ির বাইরে আর বেরোই না, আর যাওয়াও হয় না। খুব কষ্ট হয়, মানে ভীষণ মন থেকেও কষ্ট হয় যে যেতে ইচ্ছা হলেও উপায় নেই, গেলেই তো অসুস্থ হয়ে পড়বো, হয় আমি নাই মেয়ে। তোমাদের দাদাভাইয়ের অসুবিধা হয় না, হয় আমার আর মেয়ে। আর রিজার্ভ গাড়িতে গেলেও সেই একই সমস্যা হয়। আর ট্রেন বলো বাস বলো এগুলো তো চড়তেই পারি না। তারপরে তো এবার প্ল্যান চলছে তারাপীঠ যাবো, তখন তো আরও তো কী হবে ঠিক নেই। আর মায়াপুরে দেখো দারুণ সুন্দর সুন্দর মন্দির আছে, খুব সুন্দর সুন্দর মন্দির আছে। এখানে আসলে বললাম না একদিনে ঘুরে শেষ করা যায় না, সেখানে আমরা একদিনে ঘুরে শেষ করেছি। কিন্তু আমাদের প্ল্যান ছিল দুদিন থেকে তিন দিন। আর রাস্তার ধারে প্রচুর শাড়ি টাড়ি সমস্ত কিছু দোকান আছে, আর প্রচুর দাম কম। তারপরে কিন্তু ফাইনালি আমরা এবার বাড়ির দিকেই বেরিয়ে পড়বো, আর থাকবো না। তো কিছু কেনাকাটা করেছিলাম, বললাম না মেয়ের জন্য গোপি ড্রেস ট্রেস কিনেছি, ও খুব বায়না করছিল। তো আমার এখানে প্রসাদ নেওয়া হয়েছে, আর আমাদের দুই ছেলে আছে, দুই ছেলের জন্য দুই মেয়ের জন্য, আর ভাগনাটার জন্য কিছু কিনিনি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।